Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ার ছক্কা। এই মিষ্টি কুমড়ার ছক্কা রুটি ও পুরির সঙ্গে খুবই ভালো লাগে। তাহলে দেখে নিই মিষ্টি কুমড়ার ছক্কা রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। এখানে 500 গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়িয়ে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে হাফ কাপ ছোলা বুট নিয়েছি। বুটটিকে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। আলাদা করে সিদ্ধ করে নিলে বুটটা রান্না করতে সুবিধে হয়। আর এখানে নিয়েছি হাফ চা চামচ আস্ত জিরা আর হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এইগুলিকে শুকনা কুলায় তেলে গুঁড়া করে নিতে হবে। মিষ্টি কুমড়ার চক্ষার মেইন মশলা হলো এগুলি। আর যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনা লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। এইগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া আর আলু। আলু আর মিষ্টি কুমড়াটিকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটিকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা। এরপর সবগুলি উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আলু আর মিষ্টি কুমড়াটা যখন মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা ছোলা বুট। ছোলা বুটটিকেও আলু আর মিষ্টি কুমড়ার সঙ্গে কষিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো আবারও কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর 6 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে এই তরকারিটা রান্না করব। আর এক সাইড দিয়ে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্তা জিরা আর মৌরি। প্রায় 20 থেকে 25 সেকেন্ড এইগুলিকে টেলে নিতে হবে। টেলে ঠান্ডা করে গুঁড়া করে নিতে হবে। জিরাগুলি টালা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি তেলে রাখা মৌরি আর জিরার গুঁড়া। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আমার মিষ্টি কুমড়ার ছক্কা রেডি হয়ে গেছে। এই মিষ্টি কুমড়ার ছক্কা রুটি পুরি সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই মিষ্টি কুমড়ার ছক্কা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।